হাই, কেমন আছেন সবাই? দেখেন কত সুন্দর ভিউ একটা। আজকে প্রচণ্ড বাতাস, যাচ্ছি। আপনারা ভাবতেছেন আমার কাছে একটা গাড়ি আছে, তবুও হাঁটে হাঁটে যাচ্ছে কিসের জন্য? আসলে জরুরি তলবে গেছিলাম, যাওয়ার পথে গেলাম তো ভালোই, আসার সময় গাড়িটা নষ্ট হয়ে গেল, আর আসতে পারতেছি না, তাই হাঁটে হাঁটে আসতেছি। কি করব বলেন, কিছু করার নেই। আসলে যখন একটু জরুরি তলবে যাব তখনই গাড়িটা নষ্ট হয়ে লাগে আর কি। 3 কিলোমিটার হাঁটলাম, জানি না আরো কয় কিলোমিটার হাঁটতে হবে। গাড়িটা কি যে হয়েছে আল্লাহ জানে। খালি নষ্ট হয়, খালি নষ্ট, জরুরি তলবে গেলেই নষ্ট হয়ে যায়।